আসসালামু আলাইকুম। ও যে সামান যেটা দেখরাইন, সামান ইটা আইজকু আমরা বাক্কা সপ্তাহ দিন থাকি মানুষ একজনে মানে লাগে, খুব খুব জরুরতমন্দ আর দুইজন মানষরে দিতাম করি আমরা রেডি করছি। মানে এরার যে আরকজনে কামাইয়া আনতো আর ঘরর রেশন নিতা, ইলা নাই। তে আমরারে বাক্কা কদিন থাকি কন্ট্যাক্ট কররা, আমরা সময় দিয়া পারিয়ার না। তে আইজকু সময় পাইছি, বাদে কইলাম তে তুড়া রেশন নিয়া দেই, যা পারি। তে ও আইজকু রেশন ওগুন লইছি আরি, লইয়া ভাবলাম লগে তোমাতানরেও দেখাই ফার্স্ট টু লাস্ট সারা। তে শাকির, রেশন পড়ছাই, কিতা কিতা লইছো? তে একটা রেশন প্যাক অই গেছে, মানে আর একটা তোমাতানরে দেখানির লাগি খুলা রাখছি। তে বাড়িত হুরুতা হুরুতা থাকবা, চাউ রান্ধিলে বিস্কুটরও দরকার আছে। আর চাউল দুই বস্তা। তে চাউল দুই বস্তা, আর লগে ভাবিয়ার মানে অত সারা রেশন যদি দিয়ার, তে লগে আরো মুরুগ বা মাছ যেস্তা দিমু আরে। তে কিতা মুরুগ দিতাইন? তে মুরুগ একটা দিলাইমু লগে।
আর এক বাড়িত চাউল দুই বস্তা করি।
মানে মুরুগ দেওয়ার উদ্দেশ্য কিতা আমি তোমাতানরে কই। মুরুগ দেওয়ার অখান যে, যে বাড়িত আমরা রেশন দিয়ার, রেশন আনিয়া খাইতে পাররা না, ওটার লাগি দিয়ার। তে তারা মাছ মাংস কুনদিন খাইছইন লাস্ট, নিজেও জানিয়ার না। হয়তো তারা খাইলেও খাইছইন, আনাইলে কিবা এক মাস অই গেছে মাছ মাংস খাইছইন না। ওটার লাগি আরে মাংস বা মাছ যেস্তা লগে দিমু। আমরা আইছি মুরুগ এগু লওয়াত। তে মুরুগ মানে পয়লা এক বাড়িত নিয়া দিয়ার বাদে আরেক বাড়িত লইয়া যাইমু। তে ও অন্তে মুরুগ এগু লইমু। দে ভাই, মুরুগ এগু দেও চাই। মুরুগর ওজন অইছে গিয়া কত? 2.5 কেজি ওজন। 435 টাকা। তে মুরুগ তুড়া সাইজে বড়, এর বাদেও দিয়ার অসুবিধা নাই। বানাইয়া নিয়ার না কই, ওলা তারা তারা বানাইবা, বানাইয়া যেলা ভাল লাগে ওলা খাইবা। তো দেখরায়নি আমরা যাওয়া, তো আগর গাড়িত চাউল দুই বস্তা, চাউল মানে ইটা 25 কেজির বস্তা, দুই বস্তা চাউল আর অনু আমার কুচো অনু রেশন তুয়া। এখন যাওয়াত আছি, গিয়া জাগা পাইয়ারলে দেখাইমু, অইবো। আমরারে খবর কইছে আরে, এখন হে লইয়া যাইবো কোনখান বাড়ি জানিয়ার না। সেটা কোন বাড়ি? ও বাড়ি ধরো বে, ফালাই দিবা।
লো, আন্দো লো। এখন হে ফোন মারি আনছে, হে তো হেল্প করতো না, তুরা তারে কান্দো লইছি। কোন বাড়ি? যা, নামো আল্লাহর হাওলা। ও দেখরায়নি, বাড়ির অবস্থা দেখরায়নি, ইটা সরকারি ঘর এখান, এখান বহুত পুরানা, ভাঙ্গি আস্তা পড়ি দিব দেখিয়া। আগে যাস না। ও দেখরায়নি। ইটা জাগাত দেওয়া, তোমার যেটা পয়সা, ইটা ডাইরেক্ট কামো লাগবো। আর ইনো যে ও বাড়ি দেখরায়নি, ও ঘরর অবস্থা দেখরায়নি, একদম কন্ডিশন খারাপ। আর ও চাউল ইয়া নিয়ে, ও তো আমরা ই দয়া জাগাত আরি দিতাম, বাক্কা কয়দিন থাকি টাইম করতে পারি না গো চাচি। আমরা টাইম পাই না, আর তুমি খবর করাও তারে দিয়া। হে কয় আমি
একবারে অসময় ভাই গরিব মতন দেশবাসী সারা গেছে, আমি সহায় চাইলাম, আমি চাইলাম না। আমি বহুত জমানা থাকি, আমি 15-16 বছর থাকি কাম করি করি খাই, আর কাম কাজ নাই করি, থোড়া সহায় লাগে আমি আপনাদের গেছে আমি আত পাতাইছি।
ইটা যেটা সামান দিছি রে গো, বুঝছো নি? ইটা আমরার টেকা দি নায়। ইটা ও যে ভিডিও যেরা মানষে দেখরা, ও তারা মানষে টেকা ইটা দেয়। আর ও তারার টেকা দিয়া আমরা আরে ও আমরা জরিয়া অইয়া ওই আনিয়া দিছি। তে ও যেরা ভিডিও দেখরা বা যেরা ই টেকাটা দিছইন, তারার লাগি খাস করি দোয়া করবা। আমরার লাগি করলে করো, অসুবিধা নাই।
না, দেশর বাপ ভাই লাগি তো দোয়া করতাম না, তে কার লাগি দোয়া করতাম?
সারার লাগি দোয়া করিও। আর যদি কোনো সময় ইলা জরুরত পড়ে, তে শেহজাদরে দিয়া আমরারে খবর করাইও।
জি।
যা পারি ইনশাল্লাহ কোশিশ করমু।
আচ্ছা, ঠিক আছে বাবা।
আর এখন বর্তমান চাউল দুই বস্তা, আর তোমার আমরা ধরো বেটিন নাই তো ওই হিসাবে জানি না উন্দালো কিতা কিতা লাগে, তবু কোশিশ করছি আর এই সপ্তাহ দেওয়ার লাগিয়া। যদি কিছু দুই একটা সামান দরকার হয়, তে শেহজাদরে কইও, আমরা লাগে বাজার থাকি এক্সট্রা হিসাবে লইয়া দিলাই, আমরা পয়সা দি লাগে লইয়া দিম।
জি। জি।
তে ইনো তোমার দাঁত মাঞ্জন থাকি লইয়া খালি আলু দিছি না, আলু কাঁচা সবজি। ওটার লাগি যদি কিচ্ছু শর্ট হয়, তে রাগ করিও না, আর লগে মুরুখ এগুও আছে। তে দোয়া করবা সারার লাগি।
ইনশাআল্লাহর হুকুম। দোয়া করতাম করে তো আপনাদের গেছে আমি সহায় চাই।
হয়। তে এখন আইজা বর্তমান আপাতত চলো আরে, বাদে যদি দরকার হয়, জি। তো খবর করিও, ইনশাল্লাহ আমরা কোশিশ করমু দেওয়ার লাগি। আর এখন টেকাও 1000 নেও, তুড়াতুড়ি দুয়াই দারু যেটা লাগে করিও, আর কিছু যদি খাবার জানে কয়, তে আনিয়া খাইও। আমি এখন ফাউরি লিছিলাম, তারা খোয়ায় মনে হইছে। আমি দোয়া করি আমার তোরা ইয়াদদাস্ত খুব ভালা হইতো, আমি ওলা জলদি ফাউরি, বুঝছেন। এখন যাইয়ার আর এক বাড়িত লইয়া সামান, ও দেখরাইন সামান, ও করে জাকিরর বাইকও সামান। আর আমরারে যে মানষে আর কইছে, হে আগে আছে উবাত, তার লগ করিয়া বাদে যাইমু বাড়িত লইয়া।
এখন আইছি মানে ই বাড়িত আর গাড়ি যাওয়ার রাস্তাও নাই, ও বইয়া লইয়া অনেক বাড়িত গাড়ি থইয়া বইয়া লইয়া যাইয়ার সারা। তে আমরা জাকির থুড়া শক্তিশালী আর ইয়ো সাহিলও থুড়া শক্তিশালী। তে ওটার তারারে কইছি তুমরা চাউল লও, আর আমি আর শাকির থুড়া কমজুরি, আমরা ইয়ো লইছি, বাকি পাতলা অগুইন। চাচি, মাত অইছে রে গো, ইতা যেতা দিয়ার আমরা, ইতা আমরার টেকা দি দিয়ার না, বুঝছইন? ইতা আমরারে ওলা মানষে দেইন, তে আমরা থুড়া কালেকশন করি আর, কালেকশন করিয়া মানষে দেইন না। তুমার খবর পাইছি, খুব দরকার তুমার ইতার, ওটার লাগি লইয়া আইছি আমরা। ইতা আমরার তরফ থাকি কিচ্ছু দিয়ার না, 1 টেকার সামান এগু আমরার পকেট থাকি না। তো যেতা মানষে দিরা, তারার লাগি দোয়া দুরুদ করতা আর ও ওখানো। তারার দাবি অইলো গিয়া খালি দোয়া করতায়, আর কিচ্ছু না। তখন আপনার এমনে কেউ নাইন?
না, থাকিয়াও নাই।
থাকিয়াও নাই আর।
নকুড়ি তা চাই না, না।
নকুড়ি, ও, আমরা মানে নকুড়ি করি জাগা এখান আছে।
ফুড়ি ওগুর গেছে রই খাই।
ও, ফুড়ির বাড়িত রইন। আচ্ছা। মানে, তান দুখ আমি বুঝবাই আর মানে থাকিয়াও নাই কেউ আর। হ্যাঁ। তখন কিতা কইতাম আর কিচ্ছু কওয়ার নাই, মানে সারায় দেখার লাগি ভিডিও এগু বানানি, আনাইলে বানাইলাম না মানে। আমরা যে আমরার পকেট থাকি দিলে ভিডিও বানাইলাম না মানে। তুমাতান দেওয়া পয়সার সামান দিয়ার, তাইলে তুমাতানরে দেখানি লাগে। তো হয়তো কেউ ভিডিও দেখিয়া কইবা, "তুমরা সামান থুড়া দিছো, দিয়া ভিডিও করিয়া দেখানি লাগে।" তো এই দেখানির মতলব অইলো যে আমরা টেকাটা কানো খরচ করিয়ার ওখান দেখানির লাগি। আর নাইলে ভিডিও বানাইলাম না মানে। আর ইনো সামান যেটা চাচি, আমরা সামান তুমার এখানে দাঁত মাঞ্জন থাকি লইয়া সারাটা দিছি। আর যদি আরো কিচ্ছু লাগবো নি, যদি ইলা দরকার, দোয়াইদারও লাগবো নি কিছু? মাত অইছে তে ওটার লগে আমরা তুমারে টেকা থুড়া দিয়ার। তে ও না, টেকা 1000 দিয়ার। ওগুন দিয়া তুমার দোয়াই দারু তুড়াতুড়ি ট্যাবলেট উবলেট, প্রেশারর ট্যাবলেট এই সেই যেটা লাগে আনাইও। আর কিচ্ছু খাওয়ার জানে কইলেও আনাইও, এক্সট্রা আনাইয়া খাইও। আর অইবো আইজকু ইনু অতখান, আর নেক্সট যে বাড়ি যাইমু বানাইমু দেখবায়। হ্যাঁ। অইবো তে দোয়া করিও সারার লাগি, বুঝছইন? আমরার লাগি করলে করো, যেরা মানষে ইতা দিছইন তারার লাগি করিও, হ্যাঁ?